একবার একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করত, তাকে নিয়ে পালিয়ে গেছে। তার গার্ডিয়ান, তার ফ্যামিলি এতে মতামত ছিল না। তো তাকে আমরা আমাদের সাংগঠনিক নেটওয়ার্কের মাধ্যমে তাকে ধরে এনে তাকে আমরা পুলিশে দিয়েছি। নৈতিকতার ক্ষেত্রে দেখুন, আমরা নীতি করেছি, হিযবুত তাওহীদের কেউ প্রাপ্তবয়স্ক যাদের বিয়ে করার সক্ষমতা আছে, এখানে কোরআন বলেছে সক্ষম, সক্ষমতার একটা ব্যাপার আছে, সামর্থ্য, অর্থনৈতিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য, মানসিক সামর্থ্য। সামর্থ্য না থাকলে কোরআন বলেছে, আল্লাহ বলেছেন যে নীতি কিন্তু আল্লাহটা মানলে কিন্তু শান্তি, যে তুমি ধৈর্য ধরো, আল্লাহ জ্ঞানী, আল্লাহ তোমার অভাব দূর করে দেবেন। কিন্তু সামর্থ্য নাই এমন অসহায় লোকদেরকে বিয়ে করতে বলা হয়নি। আমি উদাহরণ দিচ্ছি সামাজিক নীতির ক্ষেত্রে। সেখানে হিযবুত তাওহীদ বলেছে যে আমরা নীতিমালা করেছি যে বিয়ে করতে চাচ্ছ ছেলে বা মেয়ে, তোমাদের মধ্যে আনম্যারিড অবস্থায় থেকে বা বিপত্নিক থেকে তোমরা এক্সট্রা ম্যারিটাল লাইফ লিড করবা, অ্যাফেয়ার্স করবা, এটা হতে পারে না। এটা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তোমাকে আমরা বিয়ের ব্যবস্থা করব। যদি তোমার ছেলেদেরকে বলা হচ্ছে যদি তোমার মোহরানার টাকা দিতে না হয়, মানে দিতে না পারো, অপারগ হও, তাহলে আমরা আন্দোলনের পক্ষ থেকে আমরা সাপোর্ট করব। কারণ আর রাসূলের হাদিস আছে, রাসূল বলেছেন যে যারা জেহাদে যায়, জেহাদের সামান জোগাড় করে দেয় তার যেমন সওয়াব, ঠিক তেমনি চরিত্র চরিত্র হেফাজতের জন্য যদি কেউ বিয়ে করতে চায় তার মোহ এর মোহরানার টাকা দিয়ে তাকে সহযোগিতা করা সমান সওয়াব। এটা হাদিস। কাজেই ইসলাম আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তো আমাদের এই নৈতিকতার এই জায়গাটা হচ্ছে এই বিবাহ বহির্ভূত জীবনযাপন আমাদের এখানে not allow. এক। দুই, বিয়ে করতে গেলে অতিরিক্ত খরচ আমরা করতে দেই না। তিন, বর এবং কনে যদি কোনো পক্ষ বিয়ের অপারগতা মানে অসামর্থ্য হয় বিয়ে দিতে, আমরা তাকে সহযোগিতা করি। ফলে আমাদের এখানে একটা নৈতিকতার উৎকর্ষতা আছে, এখানে অনৈতিক কার্যক্রম করার কোনো সুযোগ নাই। দু একটা যদি কালে ভদ্রে কেউ যদি কোনো অনৈতিক কার্যক্রম করে, তাকে আমরা সাংগঠনিক শৃঙ্খলা, কারণ আমাদের তো আর রাষ্ট্র ক্ষমতা নাই, সেটা আমরা আইনের কাছে সোপর্দ করে দিই। যেমন একটা ঘটনা হয়েছে, একবার একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করত, তাকে নিয়ে পালিয়ে গেছে। তার গার্ডিয়ান, তার ফ্যামিলি মানে এতে মতামত ছিল না। তো তাকে আমরা আমাদের সাংগঠনিক নেটওয়ার্কের মাধ্যমে তাকে ধরে এনে আমরা বলেছি আপনি আইনের ব্যবস্থা নিন, তাকে আমরা পুলিশে দিয়েছি। সে জেল কেটেছে, কয়েক মাস জেল টেল খেটে এখন তবা টবা করে সোজা হয়েছে। কাজে আমাদের এখানে পালিয়ে গিয়ে অশোভন অশ্লীল কোনো জীবনযাপন করার কোনো সিস্টেম নাই। একটা পরিশুদ্ধ লাইফ লিড করার চেষ্টা করছি আমরা। তো এই হচ্ছে নৈতিকতার জায়গাটা। আমাদের এখানে অশ্লীলতার কোনো প্রসার প্রসার নাই, আমরা সেটা করার কোনো সুযোগ দিচ্ছি না। কারণ আল্লাহ বলেছেন কোরআনে, অশ্লীলতার ধারে কাছে যেও না।